চার দফা দাবির ভিত্তিতে শনিবার গণ ডেপুটেশন প্রদান করল সিআইটিইউ সমর্থিত অঙ্গনওয়াড়ি workers and helpers union. এদিন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের অধিকর্তার নিকট এই ডেপুটেশন প্রদান করা হয়। এই ডেপুটেশন প্রদান উপলক্ষে শনিবার এক মিছিলের আয়োজন করা হয়। মিছিলটি রাধানগর বাস স্ট্যান্ডের সামনে থেকে শুরু হয়ে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের সামনে গিয়ে সমাপ্ত হয়। সেখান থেকে এক প্রতিনিধি দল দপ্তরের অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করে।
তো আমরা গণ ডেপুটেশন, এটা 1972 সালে গ্র্যাচুইটি অ্যাক্ট পাস হয়েছে। সরকারি, আধা সরকারি, বেসরকারি সমস্ত ক্ষেত্রে গ্র্যাচুইটি পাওয়ার অধিকার সবার আছে, এমনকি আপনাদের সাংবাদিক, আপনাদের গ্র্যাচুইটি পাওয়ার অধিকার আছে। এটা কারো দান দক্ষিণা না, এটা আইন। এ নিয়ে সুপ্রিম কোর্টে একটা মামলা হয়, সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দেয় অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হেল্পারদেরকে গ্র্যাচুইটি দিতে হবে। ভারতবর্ষে অনেক সরকার দিয়ে দিয়েছে, আমাদের রাজ্য সরকারের কোনো টনক নড়ছে না এবং তারা গ্র্যাচুইটি দিচ্ছেন না। হাইকোর্টে আরেকটা মামলা করেছে কয়েকজন যে আমরা গ্র্যাচুইটি পাই না। হাইকোর্ট নির্দেশ দিয়ে দিয়েছে, যেই ডেটে তারা মামলা করেছে সেই ডেট থেকে উইথ ইন্টারেস্ট।